হ্যালো বন্ধুরা, সর্বগুণা সম্পূর্ণ এই কচুর শাকটাকে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন কতটা সুস্বাদু আর কতটা মজাদার লাগবে, তখনই বুঝতে পারবেন। একবার তৈরি করে খেলে মনই ভরবে না, মনে হবে বারবার তৈরি করি আর বারবার খাই। আর যারা কখনো খায়নি তারা বলবে আবার কবে বানাবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, আশা করি আপনাদের অনেক বেশি মজার লাগবে। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্লিজ সবাই সাথে থাকবেন, এই সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি দেখুন কচুর শাক, কচুর ডগা দুটোই কিন্তু নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। তো দুটো কেন নিলাম সেটা আপনাদের পরে জানাচ্ছি। প্রথমে উনুনে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য একটু লবণের ছিটা দিয়ে আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। লবণের ছিটা দিলে শুকনো লঙ্কাটা অনেকক্ষণ মুচমুচে থাকে। তো ওই তেলের মধ্যে এক চামচ কালো জিরে দিলাম, সাথে সাথে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা রসুন কোয়াগুলোকে কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তো এটাকে পুরোটা ভাজবো না, মানে ভাজার যখন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখনই আমি এটাকে তুলে নেব। তো ভাজতে ভাজতে একটাই কথা, আমার পেজের জন্য কোনো নতুন বন্ধু থাকেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাই। যারা আমার পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এইবার আমি বেশিটুকু পেঁয়াজ ভাজা আর রসুন ভাজা তুলে নিলাম। তো এইবার আমি অল্প একটু রেখে দিলাম, ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপরে ডগাগুলো দেবো, পাতাগুলো দেবো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে কিন্তু অনেকটা উৎসাহিত করে। অনেক সময় ভিডিও দেখতে দেখতে আমাদের কিন্তু লাইক দিতে মনে থাকে না। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা না স্কিপ করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি মজার লাগবে। একবার এইভাবে যদি আপনারা তৈরি করে খান তবেই বুঝতে পারবেন কতটা মজাদার লাগে এই কচুর শাকটা খেতে এইভাবে। তো বন্ধুরা আমি কিন্তু এখানে কচুর শাকটাকে ভাপ দিয়ে ফেলিনি, আপনারা কিন্তু ভাপিয়েও ফেলতে পারেন। আমার কচুর শাকটা বাড়িয়েই ছিল, যার জন্য আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। লবণ দিয়ে একটু ঢেকে ঢেকে আমি এটাকে দেখুন অল্প করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। কচুর শাকে একটু ঝাল মিষ্টিটা হলে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে আমি পুরো রান্নাটা দেখুন করে নিয়েছি। ভালো করে থকথকে ব্যাপারটা হয়েছে কেন, যে কচুর শাক আর কচুর ডগা যদি একসঙ্গে আমরা দিয়ে রান্না করি তাহলে এই থকথকে মানে যে মণ্ডটা হয় সেটা কিন্তু খুব সুন্দর হয়। আর শুধু কচুর ডগা দিয়ে রান্না করলে ঝোলটা যেন শুকাতেই যায় না, যার জন্য আমি কচুর শাক আর কচুর ডগা একসঙ্গে দিয়েই এইভাবে রান্না করি, তাহলে খুব সুন্দর শুকনো শুকনো ভাবটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, এইবার আমি পেঁয়াজ ভাজা, রসুন ভাজাটাকে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে সুন্দর করে মিক্সড করে গরম গরম নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়, অসাধারণ লাগে বন্ধুরা। একবার এইভাবে তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানবেন কতটা সুস্বাদু এই খাবারটা লাগে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে এই ছোট্ট রেসিপিটা। আর অনেক অনেক শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে।